আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চট্টগ্রাম থেকে আসাদুল, welcome Marvel Power. তো আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটি ট্রান্সফর্মার রয়েছে। একটি হচ্ছে আপনার 35-035 8 এম্পিয়ার, আরেকটি হচ্ছে আপনার 45-045 10 এম্পিয়ার এবং কি একটি 50-050 10 এম্পিয়ার। ট্রান্সফর্মার প্রাইসটা অবশ্যই জানবেন, আপডেট প্রাইস। আর এখানে যেহেতু ভিডিওতে প্রাইসটা বলে দিচ্ছি, অনেকে কমেন্ট করে ভিডিওতে প্রাইসটা বলে দেওয়ার জন্য, সেটাই বলে দিচ্ছি। কিন্তু নেক্সট টাইম তো তামার দাম যে হারে বাড়তেছে, তামার দাম তো বাড়ে, সেক্ষেত্রে ট্রান্সফর্মার দামগুলোও বাড়বে। আবার অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন না যে ভিডিওতে দাম এত বলছেন, এখন কেন এত। যেহেতু এখন বর্তমানে আপডেট প্রাইসটা বলে দিতেছি, আগামী সপ্তাহে যদি তামার দাম বাড়ে, সেক্ষেত্রে তামার দাম দিয়ে কিনে আনতে হবে, সেক্ষেত্রে ট্রান্সফার দামটা কিন্তু বাড়বে। আর আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন অবশ্যই ট্রান্সফর্মার ডিজাইনগুলো জানেন, আপনার 12-0-12 এবং কি 0-12 12 ভোল্ট রয়েছে প্রতিটি ট্রান্সফর্মারতে। আর এখানে সব 35-035 8 এম্পিয়ার ট্রান্সফর্মার যারা দেখতে পাচ্ছেন, এটা ব্যাকপার্টও আপনার 12 ভোল্ট রয়েছে আপনার, এবং কি আমার চ্যানেলের নাম এবং কি Marvel Power ইউটিউব চ্যানেলের নাম সহকারে রয়েছে। তো ট্রান্সফর্মার 100% কপার তার দিয়ে আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মার কমপ্লিট করি। এখানে কিন্তু ভেজাল, কোনো জালিয়াতি করার কোনো সিস্টেম নেই, যেহেতু ব্যবসা বাণিজ্য করে চলতে হবে, এখানে অনেক দিনের ব্যাপার সেবা, সেক্ষেত্রে কিন্তু জালিয়াতি করা কোনো সম্ভব না আমাদের চ্যানেল থেকে। এরকম কেউ বলতে পারবে না যে তামা বলে অ্যালুমিনিয়াম ঢোকাই দিচ্ছে। তো আপনার ডেলিভারি চার্জ সহকারে 1480 টাকা পড়বে 35-035 আপনার 8 এম্পিয়ার। আর 45-045 এটার দাম পড়বে 2300 টাকা, ডেলিভারি চার্জ সহকারে 200 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারি, স্পিড পোস্টের কুরিয়ার মাধ্যমে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যে পার্সেলটা আপনার থেকে কুরিয়ার থেকে রিসিভ করতে হবে না, কোনো প্যারা নাই, পার্সেল আপনার বাসার সামনে গিয়ে দিয়ে আসবে। ডেলিভারি ম্যানকে বললে যেখানে ঠিকানা দেবেন এখানেই নিয়ে যাবে, কোনো প্যারা নাই। পার্সেল রিসিভ করতে গিয়ে 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এই ট্রান্সফার আপনার 45-045 প্রাইসটা আর একটু বাড়বে, 24-024 এমনকি 35-035 প্রাইসটা সেম। এটা 50-050 10 এম্পিয়ার, এটা প্রাইসটাও সেম, এটাও ডেলিভারি চার্জ সহকারে আপনার 2300 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব না, যেহেতু আমাদের ট্রান্সফর্মারগুলো ওজন বেশি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটি পার্সেল যদি কোনো কাস্টমার রিসিভ না করে, সেক্ষেত্রে আমাদের গায়ে থেকে ডেলিভারি চার্জটা যাবে। তো এই ট্রান্সফর্মারগুলো যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি কেউ কল করবেন না। আর প্রত্যেকটি ট্রান্সফর্মার অর্ডার দেওয়ার আগে অবশ্যই আমাদেরকে সময় দিতে হবে 3 দিন। একটি ট্রান্সফর্মার রেডি করতে আমাদের 3 দিন সময় লাগে। এরকম সময় যদি থাকে সেক্ষেত্রে আমাদের কাছে ট্রান্সফর্মার অর্ডার করতে পারেন, আপনার মন মতো নিয়ে আমরা ট্রান্সফর্মারগুলো তৈরি করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।